দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটু আবার পেট নিয়ে কথা বলবো, পেটের বিষয় নিয়ে কথা বলছি। অনেকেই আমরা আসলে অনেক সমস্যায় ভুগে থাকি পেটের, তার মধ্যে একটি খুব আলোচিত এবং খুবই আসলে বেশি ভুগে থাকেন এবং প্রায়ই এই সমস্যা নিয়ে আমার কাছে আসেন এবং কষ্টদায়ক একটি রোগ বা একটি সমস্যা, আসলে রোগ ঠিক না বলে সমস্যা বলবো এটাকে, সেটি হচ্ছে যে ঢেকুর বা বেলচিং বা বার্পিং বলি আমরা, এই যে ঘন ঘন ঢেকুর ওঠা। দুইটা গ্রুপ আমার কাছে আসেন আসলে, মানে ঢেকুর যে অনেকেই বলেন যে ঢেকুর ঘন ঘন উঠে, দুই রকম গ্রুপ। এখানে একটা গ্রুপ হচ্ছে যে ওনারা এসে বলছেন যে আমার তো স্যার ঘ ঘ করে শব্দে সশব্দে আমি ঢেকুর তুলি, এই একটা গ্রুপ। আরেকটা গ্রুপ বলেন যে আমার কিছু খাবার খেলে বা খাবার খাওয়ার আগে হোক পরে হোক বা যে কোনো সময় মনে হয় গলার মধ্যে বা বুকের কাছে কিছু একটা আটকে আছে, দম আটকে দম আটকে আছে বা ঢেকুর আটকে আছে বা বাতাস আটকে আছে, যেটা না হলে আমি যদি এটাকে ক্লিয়ার না করি তাহলে দমটা আমার আটকে যাবে এবং বুকটা চেপে ধরবে, মানে তখন আমার ভয় লাগতে থাকে, এই জন্য আমাকে জোর করে জোর করে ঢেকুর তুলতে হয় আমাকে। এখন কথা হচ্ছে যে আমরা দুইটা গ্রুপ নিয়ে আলোচনা করব। তো যাদের কথা বলছিলাম যে যাদের এরকম শব্দ করে ঢেকুর উঠে খালি, এদের মধ্যে অনেকগুলো কারণে হতে পারে, শারীরিক কিছু কারণে হতে পারে এবং খুব অবাক করা বিষয় মানসিক কারণে হতে পারে। শারীরিক কারণে যে ঢেকুর উঠে সেগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে যখন আপনি বিশেষ কোনো খাবারে আপনার যদি এমন কোনো অসুবিধা থাকে যেটা বুক জ্বালা পোড়া করে, আপনার সেই খাবারগুলো আপনার খুব বেশি অ্যাসিডিটি সৃষ্টি করছে, তো এই বিশেষ স্পেসিফিক মানুষের স্পেসিফিক কিছু খাবার থাকে, সেই খাবারগুলো থেকে এরকম হতে পারে। আবার অনেক সময় যেটা হয় যে খাবারের সঙ্গে সঙ্গে যদি যারা শুয়ে পড়েন বা খাবারের খাওয়ার পরে অ্যাটলিস্ট দেড় দুই ঘন্টা বিরতি না দিয়ে যদি ঘুম শুয়ে শুতে চলে যান বা ঘুমাতে চলে যান, তাহলে অনেক সময় দেখা যায় খাবারগুলো উপরের দিকে উঠে আসে খাদ্যনালীর, এবং তখন অনেক সময় দেখা যায় যে ঘন ঘন ঢেকুর আসতে পারে অনেকের। আবার অনেকে দেখা যাচ্ছে গরম চা কফি এগুলো যদি খুব বেশি পরিমাণে খান, যাদের ধূমপানের অভ্যাস আছে, তাহলে অনেক সময় দেখা যায় যে এরকম ঢেকুরের প্রবণতা বাড়তে পারে। তো অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি যে যে একটু রিফ্লাক্স হয় অনেকের, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল এই যে রিফ্লাক্স হয়, এই যে রিফ্লাক্সের সমস্যা যারা ভুগছেন তাদের কিন্তু এরকম মানে ঢেকুর আসতে পারে। এটা একটি কারণ। খাদ্যাভ্যাস একটি বিষয়, আর আপনি হচ্ছে যে এই নিয়মগুলো মেনে না চললে এরকম হতে পারে। আবার অনেকে যেটা করেন যে খাবারের মাঝখানে মাঝখানে পানি খান বা খাবার খাওয়ার পরেই সঙ্গে সঙ্গে অনেক পানি খেয়ে ফেলেন, পানি খেয়েই সঙ্গে সঙ্গে দেখা যায় যে উপর হয়ে কাজ করছেন বা শুয়ে পড়ছেন, তখনও দেখা যাচ্ছে ঘন ঘন ঢেকুর আসতে পারে। এছাড়াও পেটের মধ্যে যদি আলসার থাকে কারো, বা এইচ পাইলোরি নামক জীবাণুর অস্তিত্ব থাকে যেটি আলসার সৃষ্টি করছে, এরকম কোনো কিছু থাকে, বা অন্যান্য গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল বিভিন্ন কারণে এরকম ঢেকুর আসতে পারে। তো আবার দেখা যাচ্ছে যারা একটু তাড়াহুড়া করে খান তারা কিন্তু অনেক সময় দেখা যায় খাবারের সময় মানে দ্রুত খেতে গেলে খাবারের সাথে বাতাস ঢুকে যায়, এবং যখনই বাতাস ঢুকে যায় বেশি তখন সেই বাতাস যতটা না স্টমাকের মধ্যে যায় তার থেকে বেশি খাদ্যনালীর মধ্যে বেশি নড়াচড়া করে এবং একটা সময় এটা বের হয়ে আসার চেষ্টা করে এবং ঢেকুর আকারে বের হয়ে আসে। কাজেই আমরা এই ঢেকুর কমানোর জন্য, যারা শারীরিক কারণে যে ঢেকুরগুলো হয় সেটা কমানোর জন্য প্রথমেই আমরা বলবো যে আপনি বারে বারে খাবেন, অল্প অল্প খাবেন, একবারে বেশি খাবেন না।
আপনি খাবারের মাঝখানে মাঝখানে পানি খাবেন না, আপনি খাবারের সঙ্গে সঙ্গে খাবার শেষ করার পরে মাত্র হাফ গ্লাস পানি খাবেন, দেড় দুই ঘন্টা পরে বেশি পানি খাওয়া যাবে। এবং খাবারের পরেই দুই ঘন্টার মধ্যে ঘুমাতে যাবেন না, দুই ঘন্টার মধ্যে শুয়ে পড়া যাবে না, উপর হয়ে কাজ করা যাবে না। আপনার নামাজ পড়তে হলে আগে নামাজ পড়ে নিন, পরে খাবার খান। হ্যাঁ, এটা আপনি যে কোনো ঝাড়ু দেওয়া বা উপর হয়ে কাজ কাজ করা এগুলো আগে করে নেবেন, পরে খাবার খাবেন। এগুলো গেল শারীরিক বিষয়গুলো। আরও কিছু বিষয় আছে, যেমন ধূমপান, যেমন অ্যালকোহল, এগুলো কিন্তু আপনার এই ঢেকুরের প্রবণতা বাড়িয়ে দিতে পারে বা বুক জ্বালা পোড়ার প্রবণতা বাড়িয়ে দিতে পারে, যার ফলে ঢেকুরের ঢেকুর আরও বেশি হতে পারে। এখন আমরা মানসিক কারণটা নিয়ে আসি। অনেক মানে বইতে একদম সুস্পষ্ট প্রমাণ আছে, এরকম অনেক দেখা গেছে, অনেক এন্ডোস্কোপি করেছে, অনেক আলট্রাসোনোগ্রাম করেছে, সব কিছু করেছে, most of the things are normal, বেশিরভাগই নর্মাল, তারপরেও তার এই ঢেকুর কমে না, বড় বড় করে ঢেকুর উঠছে। এবং এটার কারণ হিসেবে তখন দেখা হয়, তখন অনেকেই গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, অনেক স্যার ম্যাডামরা আছেন, ওনারা আমাদের কাছে রেফার করে দেন, সাইকিয়াট্রিস্টের কাছে রেফার করে দেন। অদ্ভুত বিষয়, কিন্তু শুনতে অদ্ভুত হলেও আসলে এটাই সত্য যে অনেক সময় দেখা যায় কোনো কিছু খুঁজে পাওয়া যায় না, মানসিক কিছু কারণেও এরকম ঢেকুর উঠতে পারে, যেটাকে আমরা বলি ফাংশনাল জিআই সিমটমস, অর্থাৎ মানসিক চাপ থেকে এরকম অদ্ভুত পেটের নানা রকম সমস্যা হচ্ছে, অনেক সমস্যা হয়। এটা আমরা এর বিষয় নিয়ে আরেকটা ভিডিও আছে আপনার আমার, সেটা আপনারা দেখেছেন। আমি শুধু আজকে ঢেকুর নিয়ে কথা বলবো। সেক্ষেত্রে আমরা তখন অ্যাসেসমেন্ট করে দেখি তার যদি কোনো অ্যাংজাইটি, ডিপ্রেশন, অবসেশন, স্ট্রেস ইত্যাদি কিছু থাকে, সেগুলো চিকিৎসার চেষ্টা করি এবং সেগুলো চিকিৎসা করলে অনেক সময় দেখা যায় যে এরকম পেটের সমস্যা, বিশেষ করে ঢেকুর অনেকেরই কমে যাচ্ছে। কার্বনেটেড ওয়াটার, যে সেভেন আপ, পেপসি, কোকা কোলা, এগুলো খেলেও কিন্তু অনেক সময় খুব বেশি ঢেকুর উঠতে পারে, কারণ ওই যে একই কথা, গ্যাস জমে যায়, বাতাস বের হয়ে যাওয়ার চেষ্টা করে। চুইংগাম খেলে বা খুব চুষে চুষে চকলেট খেলে, এরকম খাবার খেলে অনেক সময় কিন্তু বেশি বাতাস ঢুকে যায়, তখনও কিন্তু আবার ঢেকুর হওয়ার প্রবণতা বাড়তে পারে। কাজে এই জিনিসগুলো একটু যারা এরকম সমস্যায় ভুগছেন একটু একটু মানে খেয়াল করে চলবেন। এখন আরেকটা গ্রুপের মধ্যে আসি, যে গ্রুপটা আমাকে বলেছিল, আমাকে বলেন এসে প্রায় যে আমার মনে হয় কিছু একটা আটকে আছে, ঢেকুর না তুলতে পারলে ভালো হয় না, জোর করে ঢেকুর তোলার চেষ্টা করি, এই জন্যই আমার বারে বারে ঢেকুর হয়। এই গ্রুপটার ঢেকুরের কারণ হইতেছে যে মূলত আসলে আমরা বলি একদম clean cut anxiety, phobia, panic, এসব এসব থেকে হয় আর কি। কারণ অনেকে আছে যে প্রথমবার খাবার খেতে গিয়ে কোনো এক সময় কোনো একটা ভাবে কোনো এক অবস্থায় তার খাবার গলার মধ্যে আটকে গিয়েছিল, ওই যে আটকে গেল, ফিয়ার অফ চোকিং, এই যে আটকে যাওয়ার যে ফোবিয়া বা ভীতি, এই থেকে তিনি আর সলিড খাবারই খেতে পারেন না, মনে হয় কিছু একটা আটকে আছে, ঢেকুর না তুললে হয়তো বা যে খাবারগুলো আটকে যাবে, গলা আটকে যাবে, দম বন্ধ হয়ে যাবে। এটা একটা গ্রুপ। আবার আরেকটা গ্রুপ আছে যাদের প্যানিক অ্যাটাক হয়েছিল, হঠাৎ করে জীবনের কখনো না কখনো কোনো না সময় কোনো না কোনো একটা সময় হঠাৎ একদিন দেখলেন যে বুক ধরফর করে, ওই যে সেই প্যানিক অ্যাটাক তীব্র আকারের খারাপ লাগা শুরু হয়ে যায়, বুক ধরফর, হাত পা শীতল হয়ে আসে, গরম হয়ে আসে, ঠান্ডা অনুভূত হয়, গরম অনুভূত হয়, পেটে মোচড় মেরে আসে, হ্যাঁ, বুকটা জ্বলা পোড়া করে, মাথা শূন্য শূন্য লাগে, মনে হয় এই বুঝি মারাই যাচ্ছি। ওই যে প্যানিক অ্যাটাক হয়েছিল সেই থেকে তার মধ্যে এরকম একটা ভীতি সৃষ্টি হয়ে গেল যে এই এই আমার বুঝি বুকের মধ্যে কিছু একটা আটকে গেলে আবার ওইরকম একটা অনুভূতি চলে আসবে, আজরাইল চলে আসবে, এরকম একটা অনুভূতি হয় আসলে, যার হয় সেই বুঝে।
তো এই অনুভূতি যাতে আর না আসে সেই জন্য বুকের মধ্যে যাতে কিছু আর আটকে না থাকে সেটার জন্য প্রচণ্ড চেষ্টা করতে থাকেন তিনি। তিনি খালি ঢেকুর ওঠানোর চেষ্টা করেন, এই কারণে তার ঢেকুর আসে। এই গ্রুপটা পুরোপুরি শতভাগ একদম মানসিক চাপ থেকে ঢেকুরের গ্রুপ ওনারা। ওনাদেরকে আমরা অ্যাসেস করে দেখি, প্রথম কথা ওনাদের মধ্যে স্পেসিফিক কোনো ফোবিয়া বা ভীতি আছে কিনা এবং প্যানিক অ্যাটাক আছে কিনা বা ছিল কিনা, সেটা থেকে এটা সৃষ্টি হয়েছে কিনা, তাদের মধ্যে অবসেশন বা ওসিডি আছে কিনা, এই জিনিসগুলো আমরা ভালো করে দেখি। জেনারেলাইজ অ্যাংজাইটি বা অ্যাংজাইটির কোনো লক্ষণ আছে কিনা সেটা দেখি, ডিপ্রেশনের কোনো লক্ষণ আছে কিনা সেটা দেখি। এইগুলো দেখে সেটার যদি আমরা ট্রিটমেন্ট দিই, পাশাপাশি শারীরিক এই বিষয়গুলো আছে কিনা সেটাও দেখি। দুইয়ে মিলে কিন্তু সমস্যা বেশি গুরুতর হয়, একটি বা দুইটি দুটি থাকতে পারে তাদের। তো সেটা দেখার পরে যখন আমরা ট্রিটমেন্ট দিই, পাশাপাশি অনেকের আবার দেখা যায় কাউন্সেলিংও লাগে কিন্তু, যে আলাদা করে অনেকগুলো আট দশটা সেশন কাউন্সেলিং, দশ বারোটা সেশন কাউন্সেলিংও করতে হয়। তো সেগুলো যদি সব সম্মিলিতভাবে চিকিৎসা নেন তখন দেখা যায় আবার অনেকেরই কিন্তু অনেকেই আছেন ঢেকুর থেকে আরাম পেয়ে এখন অনেকে ভালো আছেন। এই ঢেকুর সম্পর্কিত এই ছিল দুইটি বিষয় আমার জানানোর, যে শারীরিক এবং মানসিক কারণ কি কি, এবং ঢেকুরের দুই রকমের গ্রুপ আছে, যে একটা গ্রুপ অটোমেটিক উঠে আর একটা গ্রুপ জোর করে ঢেকুর উঠায়। তো এই বিষয়গুলো বারবার বলছি কারণ কি অনেকেই বলেন যে এগুলো নিয়ে বেশি ভিডিও করতে, এগুলো নিয়ে বেশি ভিডিও করলে সচেতনতা বাড়ে এবং এই ভিডিওগুলো দেখে নাকি অনেকে অনেক কিছু লার্ন করতে পারেন এবং সেটা অ্যাপ্লাই করে প্রয়োগ করে অনেকে নিজে নিজে ভালো থাকার চেষ্টা করেন এবং ডাক্তারের কাছে আসা লাগে না। বলছেন অনেকেই বলেন আপনার ভিডিও দেখে ভালো আছি, সেজন্য আমার অনেক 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 ভালো লাগে। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য অনেক শুভকামনা, অনেক দোয়া। সবাই ভালো থাকবেন, শারীরিকভাবে ভালো থাকবেন, মানসিকভাবে ভালো থাকবেন। অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।